সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। 24/12/2021 রোজ শুক্রবার আমি চলে এসেছি নাটোর আহমেদপুর হাটে। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব এই হাটের বর্তমান সময়ের প্রেক্ষাপটে উন্নত জাতের ছাগল, বাচ্চা ছাগল এবং ক্রস ছাগলের দাম সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? হাটে কখন আসছেন?
হাটে আসা প্রায় ধরেন আধা ঘন্টা পার হয়ে গেছে।
আধা ঘন্টা হচ্ছে নাকি?
জি, 9টা।
আচ্ছা, আজকে বাচ্চা কটা নিয়ে এসেছেন আপনি? 9টা। আচ্ছা, বিক্রি হয়েছে নাকি দু একটা?
4টা হয়েছে বেশি।
4টা বিক্রি হয়েছে, 5টা আছে।
জি, 5টা।
আচ্ছা ঠিক আছে, আপনি 5টা সম্পর্কে আলোচনা করা যাক। প্রথমে যে সাদাটা দেখি, সাদাটা কি জাতের?
ভাই এই দুই বোন বুঝছেন, আপনি যমুনা পাড়ি হানসার কস।
দুই বোন, যমুনাপাড়ি হামসার ক্রস না?
জি, বয়স হলো 2 মাস প্লাস হবে ভাইয়া।
বয়স কত দুটা? 2 মাস প্লাস না?
জি, না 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 ভাইয়া, দুধ খাবে, পাতা খায়, হালকা হালকা আপনার আওরও খায়।
দুধ ছাড়ছে এগুলো? দুধ ছাড়ে না পুরোপুরি।
না না, দুধ এখন ছাড়ে না।
দাম কেমন চাচ্ছেন?
এগুলো চাওয়া না, এগুলো চাওয়া দাম ধরেন 16,000 টাকা, আর ফিক্স দাম হলো 11,500।
16। জি, 11,500 হলে আপনি সেল করে দেবেন।
এটা হলো ফিক্স দাম, ফিক্স দাম।
আচ্ছা, 11 ফিক্স দাম। তো ভাইয়ের কাছে দাম একটু মোটামুটি কম আছে বাচ্চা।
যমুনা পাড়ি হানসার কস।
জি জি জি, হ্যাঁ বোঝা গেছে যে ক্রস বাচ্চা। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আর এই কালো বাচ্চাটা কি?
আচ্ছা, এরা আছে হলো দুই ভাই এক বোন আছে, তিনটা হয়েছে।
তিনটা বাচ্চা একই মায়ের?
জি, দুই ভাই এক বোন। জি
আচ্ছা, দুই ভাই এক বোন, এই দুইটা কি খাসি?
জি, হ্যাঁ, একটা খাসি আছে, পাটা আছে, পাঠি আছে, তিনটা এখন তো একই।
পাঠা আছে আর পাঠি আছে না? তিনটা একই মায়ের।
জি
বাহ, এর মাটা বেশ বড় মনে হয়।
হ্যাঁ, জি বড়।
তো দাম কেমন চাচ্ছেন? এই তিনটা কি একসঙ্গে সেল করবেন?
হ্যাঁ?
তিনটা কি একসঙ্গে সেল করবেন?
না, কেউ যদি আলাদা নেয় আলাদা, কেউ যদি একসঙ্গে নেয় একসঙ্গে।
ও আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন কালোটা?
আপনার এর ফিক্স দাম হলো 9,000 টাকা, এরও ফিক্স দাম 9,000 টাকা, আর এর ফিক্স দাম 6,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা আচ্ছা, 6,000, মানে এগুলো অ্যাকুরেট হিসাব, ফিক্স দাম চাওয়া।
মানে এটা হলো ফিক্স দাম, চাওয়া তো আছে। চাওয়া ধরেন এটার দাম হলো 7.5, এর চাওয়া দাম ধরেন 10.5, এর দাম ধরেন 11, চাওয়া দাম, কিন্তু ফিক্স দাম ওইগুলো।
জি, 10.5। আচ্ছা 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 আচ্ছা, ফিক্স দাম আপনি বলেছেন একবারে, এটা হলে আপনি শেষ দিয়ে দেবেন।
জি জি জি, হচ্ছে একটু 19-20 হচ্ছে।
দাম দরকে বলছে আপনাকে? 19-20 হচ্ছে, মানে অল্প স্বল্প কমে হলে দিয়ে দিবেন নাকি?
জি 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 জি।
সদর ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই দর্শক মণ্ডলী, এইখানটা একটা ভাইয়ের কাছে একটা তোতাপুরি ক্রস পাঠা বাচ্চা দেখা যাচ্ছে। গায়ের কালারটা বেশ ভালো মোটামুটি এবং শারীরিক গঠনটা ভালো। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। সালাম আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কি ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল।
আচ্ছা মোস্তফা ভাই, এই ছাগিটা কি আপনার মানে পাঠা কি আপনার বাসার?
বলেন। হ্যাঁ, আমার বাসাতে আমি পালি, আমার বাসারই।
আচ্ছা, আপনি কি গৃহস্থ না ব্যবসায়ী?
আমি গৃহস্থ।
গৃহস্থ না? তো দাম কেমন চাচ্ছেন এই পাঠা বাচ্চাটার?
দাম চাচ্ছি ভাই 35,000।
35 চাচ্ছেন। আচ্ছা, দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ, দাম দর বলছে, দামে অসুবিধা নাই, দাম বলতেছে
কত বলছে দাম আপনাকে?
24,000 টাকা দাম বলছে।
24 বলছে না? তো পাঠার বাচ্চা এটা তো 100% না, তো সেই অনুযায়ী দাম একটু বেশি হচ্ছে না? মানে আপনার চাওয়া দাম?
না, 100 মানছে আমার বাংলাদেশের মধ্যে এটাই 100% ধরে, কারণ এর উপর বাচ্চা নাই। তবে হাট বর্গে দেখেন, আমি হাটে নিয়ে এসে।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে আপনি যে দাম চাইছেন সেখান থেকে দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে, দাম দেওয়ার সুযোগ আছে, দাম বলার সুযোগ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আচ্ছা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাটের এই পাশটাতে বেশ কালারফুল বাচ্চা দেখা যাচ্ছে, মোটামুটি আপনার মাঝ বয়সী এবং কম বয়সী আছে। তো আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। ওনার মালিককে আপনি অবশ্যই ভালোভাবে চিনেন, উনি মোটামুটি কিছুটা প্রতিবেদনও থাকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই।
মোহাম্মদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আজকে হাটে কখন আসছেন আপনি?
আজ আসছি ভাই, এখানে এসে 7টা বাজছে।
আচ্ছা, এই হাটটা কখন শুরু হয়, কখন শেষ হয়?
এটা 8টাতে শুরু হয়, 10টা 10:30 পর্যন্ত থাকে।
আচ্ছা, এটা মূলত গৃহস্থের হাট নাকি?
জি, এটা গৃহস্থ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনাকে হাটে পাইছি, আজকে আলোচনা করবো আপনার সঙ্গে এবং আপনার ছাগলের দাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো প্রথমে যে এটা সম্পর্কে আলোচনা করি, সাদা কালো
শিরোহী ভাইয়া।
শিরোহী। আচ্ছা, শিরোহিটা এটা কি ক্রস না?
জি ভাই,
আচ্ছা, এটা পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা ভাই, আমার কাছে যা আছে সবই পাঠি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি ভাই 13.5।
13.5 দাম চাচ্ছেন। আচ্ছা,
আর দাম বলছে 11 10.5 এরম দাম বলতেছে।
কত বলছে?
11 10.5 এরম দাম বলতেছে।
11 27 বলছে। আচ্ছা, আপনি টাকা কত কত হলে ছাড়বেন আপনি?
আমার ইয়ে যে 11.5 হলে ছাড়িয়ে দেবো।
11.5 ছাড় দেবেন। এটা বয়স কত?
এর বয়স হচ্ছে আপনার 7 মাস।
7 মাস। এটা মনে হয় অল্প সময় হিটে আসবে না?
জি, অল্প সময় হিট আসবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এই প্রথমে যে সামনে আছে লালটা, এটা
এটা হচ্ছে যমুনা পাড়ি।
যমুনাপাড়ি ক্রস।
জি, এই যে দুইটা যমুনা পাড়ি,
আচ্ছা, দুইটা যমুনাপাড়ি না? দুইটা গায়ের কালার পাশাপাশি, দুইটা কি একই মায়ের নাকি?
দুইটা একই মায়ের।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই দুইটার?
এই দুটোর দাম চাচ্ছি 22,000
22 চাচ্ছেন চাওয়া দাম।
চা দাম।
তো সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ, দাম তো বলছে,
কত বলছে?
দাম বলছে আপনার দুইটা হচ্ছে 18,000 দাম বলছে।
18 বলছে। আপনার লাস্ট আগে কত?
আমার যে 19 হলে দিয়ে দেবো ভাই।
19 হলে আপনি ছাড় দেবেন। আচ্ছা, এগুলো বয়স কত জানা হয় নাই?
এটার বয়স হচ্ছে আপনার 6 মাস, আর এটার বয়স আপনার 7 মাস চলতেছে।
7 মাস না? 6 মাস 7 মাস। ধন্যবাদ আপনাকে। এই তিনটা দেখছি, এগুলো দেখি। আচ্ছা, কালোটা সামনে এসেন একটু।
এটা হরিয়ানা।
এটা ক্রস না?
কানের লেন্থটা বেশ ভালো আছে, আপনারা মনে করেন না 100% এটা ক্রস একটি পাঠি। এটা মেয়ে বাচ্চা না ভাইয়া?
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বয়স কত?
এর বয়স আপনার হচ্ছে 7 মাস।
7 মাস। 7 মানে এই হরিয়ানা ক্রস কত মাসে হিটে আসে?
জি, এটা 8 মাসে হিটে আসবে, 8 8.5 এরকম।
8 মাসে হিটে আসে। আচ্ছা, মোটামুটি 1 মাসের মতো সময় আছে। দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
এটার দাম চাচ্ছি 12.5।
12.5 চাচ্ছেন চাওয়া দাম।
চা দাম
সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে?
আছে ভাই।
দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ, দাম দর বলছে ভাই, এই 10.5 পর্যন্ত উঠছে।
কত বলছে? 10.5 পর্যন্ত বলছে নাকি?
জি, 10.5 পর্যন্ত উঠছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর এটা দেখি, এটা
এই যে একটা।
এটা শিরোহী?
জি, শিরোহী।
আচ্ছা, শিরোহী ক্রস। তো মোহাম্মদ ভাই, এই শিরোহীর দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 8.5 ভাই।
সাড়ে চাচ্ছেন। এটা বয়স কত?
এর বয়স আপনার 4 মাস।
4 মাস। আচ্ছা, দাম চাচ্ছেন কত বললেন?
8.5।
8.5। দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দরকে বলছে আপনাকে?
হ্যাঁ, দাম দর বলছে ভাই।
কত বলছে?
এটা 5.5 6 এরকম দাম বলছে ভাই।
5.5 6 বলছে। আপনার লাস্ট টার্গেট কত?
আমাদের 7 হলে ছাড়িয়ে দেবে।
7 হলে ছাড় দেবেন। আচ্ছা, দাম কম আছে মোটামুটি। আর এই যে লাল সাদা, এটা দেখি, যমুনাপাড়ি, যমুনাপাড়ি ক্রস একটি পাঠি, গায়ের কালারটা বেশ ভালো।
এটা যমুনা পাড়ি।
এর চোখটা সাদা দে ভাইয়া,
এটার কালারটা যমুনা পাড়ি আর চোখ হচ্ছে বিটলের, বিটল ক্রস।
বিটলের মতো চোখ হয়েছে নাকি? আচ্ছা, দর্শক যেন আবার ভুল করেন না, এটা বিটল না, এটা যমুনাপাড়ি, মানে টোটাল এটা ক্রস বাচ্চা। এটা কয় মাস বয়স ভাইয়া?
এটা 3.5 মাস ভাই।
3.5 মাস। 3.5 মাসে মোটামুটি বড় হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 7.5 ভাই।
7.5 চাচ্ছেন, চাওয়া দাম।
চা দাম।
দাম দর করার সুযোগ আছে?
দাম দর করার সুযোগ আছে, হালকা একটু সুযোগ আছে।
হালকা সুযোগ আছে। কত হলে লাস্ট আপনি ছাড়বেন?
উপরে 2000 1000 টাকা কম বেশি এটাও না।
কত হলে লাস্ট ছাড়বেন?
আমি এটা 7 হলে ছাড়িয়ে দেবো ভাই।
7 হলে ছাড় দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার ওইটা দেখি, কালোটা, এটা কি জাত?
এটা আপনার
হ্যাঁ, যমুনা পাড়ির সঙ্গে মানে দেশি ক্রস নাকি? আচ্ছা, বিটল এবং ইয়ার ক্রস।
বিটলের
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি আপনার বডি কোয়ালিটি ভালো আছে। এটা মেয়ে বাচ্চা না?
যে এটাও মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কত?
এর বয়স আপনার 7 মাস উঠবে।
7 মাস প্লাস হয়েছে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে আপনার 11.5।
11.5 চাচ্ছেন। আচ্ছা, বয়স কত বলছিলেন এটা?
7 মাস ভাইয়া।
7 মাস। তো সেক্ষেত্রে দাম দর করার সুযোগ আছে?
সুযোগ আছে ভাইয়া।
কত হলে লাস্ট ছাড়বেন?
এটা আপনার হচ্ছে 10-এর নিচে দেওয়া যাবে না ভাই।
10-এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা, মোটামুটি বডি কোয়ালিটি ভালো, সে কারণে দাম ভাইয়া বলছে। তো ভাইয়ের কাছে মোটামুটি দাম অনেক কম টোটালি সবগুলোই। মোহন ভাই তো ঠিক আছে, আমি যেহেতু ভিডিও আরও পাশে যাব, অন্য আছে বলতে পারি কিছু আপনি?
জি ভাই। হ্যাঁ, বলতে পারি, মানে মনে হয় আমার কাছে যেগুলো ছাগল আছে দেখলেন তো, পাশাপাশি বাজারে আরো ছাগল দেখছেন, সেক্ষেত্রে যে কোনটা করলে আপনার বিজনেসটা ভালো হবে সেটাও একটা বোঝার প্রয়োজন আছে।
জি জি, অবশ্যই অবশ্যই,
বোঝার প্রয়োজন আছে, বাচ্চা দিলে বিজনেসটা ভালো হবে না 7 মাস 8 মাসের বাচ্চা দিলে আপনার বিজনেসটা ভালো হবে, এটা মানুষের বোঝারও দরকার আছে।
রাইট, অবশ্যই
যে শীতকালে বাচ্চা নিলে মনে করেন যে আপনার মার খাওয়ার সম্ভাবনা আছে। মার খাওয়া কেমন, কোনো সর্দি লাগবে, পিপি হবে, এই কারণে মনে করেন যে বাচ্চাটা এখন নেওয়া সম্ভব না।
বেশি। আচ্ছা,
যদি আপনি চৈত্রি মাসে বাচ্চাটা নিত তাহলে মনে করেন যে আমি মানা করতাম না। এই কারণে যে চৈত্রি মাস 6 মাসে মনে করেন যে বাচ্চাটা ইয়া হয়ে যেত।
জি জি,
তাহলে মনে করেন যে এগুলা বাচ্চা নিয়ে গেলে আপনি হিট পাবেন, হিটে তাহলে মনে করেন যে আপনি বিজনেসটা জায়গায় উঠলো, লাভবান হলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আর ছোট বাচ্চা যখন আপনি নেবেন তখন মনে করেন 6 মাস খাইতে হবে, মাংনা আগে পালতে হবে।
হ্যাঁ, পালতে হবে ওটাকে।
তো পারলে তো মনে করেন 6 মাসেই বাচ্চাই দিয়ে দিবে, তাহলে মনে করেন লাভবান কোনটা তাহলে এটা মানুষের।
জি জি জি, সে অনুযায়ী অবশ্যই এগুলো নেই ভালো।
জি জি, তাহলে মানুষের একটু বোঝার প্রয়োজন।
সমস্যা নেই, দর্শকদের উদ্দেশ্যে আপনার অ্যাডভাইসটা বেশ ভালো। তো ঠিক আছে, আপনি সমস্যা নেই, যদি দর্শক যোগাযোগ করতে চাচ্ছে সেক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা বলেন।
জি ভাই, আমি
জি
01788046614, 01788046614।
জি, ঠিক আছে মোহাম্মদ ভাই, ধন্যবাদ আপনাকে।
সালাম আলাইকুম ভাই।
ওকে ভাই। শুভ দর্শক মন্ডলী, হাতের এই পাশটাতে ছোটো দুটো বাচ্চা দেখা যাচ্ছে, একই মায়ের সহমত দুইটা বাচ্চা। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। সালাম আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কাকার নামটা কি?
মোহাম্মদ চান মিয়া ফকির।
সামিয়া ফকির না?
জি,
আচ্ছা কাকা, আপনার বাসা কোথায়?
বাসা হয়বতপুর।
হয়বতপুরে না? এই যে দুইটা বাচ্চা দেখছি, এটা কি দুইটা একই মায়ের?
একই মেয়ে
একই মায়ের। আচ্ছা, আপনি কি গৃহস্থ না ব্যবসায়ী?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। আচ্ছা ঠিক আছে। তো দাম কেমন চাচ্ছেন দুইটার?
দুটোর দাম হইতেছে 9.5, 10,000 দাম হইতেছে।
9.5-10 বলছে না?
খাসি পাটি, খাসি পাটি, এটা পাটি, এটা ওটা খাসি।
দুইটা কি মানে খাসি পাটি? এটা এটা খাসি। আর বয়স কত এদের?
বয়স 2 মাস 2.5 মাস, 2 মাস 2.5 মাস।
2 মাস 2.5 মাস।
হ্যাঁ, না ছাড়েন, এখনো আছে, পাতা খায়।
দুধ ছাড়ছে এগুলো? পাতা খায় নাকি? আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি হাটের এই পাশটাতে আসছি, এই পাশটাতে দুইটা সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে, পাশাপাশি আরেকটা ছোট বাচ্চা। আলোচনা করা যাক ওনার মালিকের সাথে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা, কাকার বাসা কোথায়?
বাসা হাজিগঞ্জ মোড়ে।
আচ্ছা, হাজিগঞ্জ মোড়ে না? আপনি তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই দুইটা কি একই মায়ের?
এই দুইটা একই মায়ের।
একই মায়ের। এই দুইটা কি পাটাপাটি নাকি?
খাসি।
দুইটা খাসি? তো দুইটা খাসির দাম কেমন চাচ্ছেন আপনি?
26,000।
কত চাচ্ছেন?
26।
26 চাচ্ছেন, চাওয়া দাম। দাম দর করে সুযোগ আছে এই ক্ষেত্রে?
দাম দর সুযোগ, দাম দিচ্ছে মানছে 21, 21.5,
কত বলছে? 21 27 বলছে নাকি? আপনি টার্গেট কত? কত হলে আপনি ছাড় দেবেন?
23,000 হলে বেচা দিব।
23 হলে ছাড় দেবেন। এটা বয়স কত এই দুটার?
বয়স হয়নি তো এখনো, 5 মাস।
5 মাস পুরে না এখনো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 10।
এটা কি জাতের? এটা কি মেয়ে বাচ্চা নাকি?
এটা না
এটা খাসি। এটা চাচ্ছেন কত? 10 না? ছোটো বাচ্চার মধ্যে দাম একটু বেশি হচ্ছে না এটা?
না, বাচ্চা তো ভালো।
আচ্ছা, তো দাম দরকে বলছে আপনাকে ওইটার?
কোনটা এটা বলছে
এই ছোটোটা কত বলছে?
7,800,
7,800 বলছে। আচ্ছা, তা আপনি টার্গেট কত? কত হলে আপনি ছাড়বেন?
9,000 হলে চলে।
না ছাড়বেন। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ শুক্রবার নাটোর আহমেদপুর হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আল্লাহ হাফেজ।